ট্রফি নিয়ে জয় উদযাপন করার সময় শান্ত শরীফুল ইসলামের কান একবারে ধ্যান্দা বানাই দিছে। একের পর এক এরকম জাউরের কারণেও বিখ্যাত হয়ে গেছেন নাজমুল হোসেন শান্ত। এর মধ্যে বাদ যায়নি ট্রফি উন্মোচনের সময়। সেখানে লক্ষ্য করা যায় একবারে শরীফুল ইসলামের কানের গোড়ার মধ্যেই অনেক ব্যাগে জাউর দিচ্ছে, যেখানে একবারে তবলা লাগিয়ে দিয়েছে শরীফুলকে। একটু পর ট্রফি উন্মোচন করবে, সবাই একত্রিত দাঁড়িয়েছে, সবাই একত্রিত জাউর দিচ্ছে। একটু পর লক্ষ্য করা যায় ক্যামেরা যখন শান্তর দিকে নেয়, মুখ হাঁ করে একবারে পুরো শক্তি দিয়ে জাউর দিচ্ছে। এরপর লক্ষ্য করা যায় একবারে শরীফুল কান স্তব্ধ হয়ে গেছে তার শান্তর এরকম মুখ হাঁ করে জাউর দেওয়ার জন্য। আর এতে একবারে ক্ষিপ্ত হয়ে গেছে হাসি খুশি মুখে শরীফুল ইসলাম। কি করবে, ক্যাপ্টেন তো ক্যাপ্টেন তো আর কিছু বলা যায় না, হাসি খুশি মুখে ছেলেটা একবারে সহ্য করে। আরেকটি হাসির কাণ্ড হচ্ছে গিয়ে যখন কোচরা সুন্দর মতন ট্রফি উন্মোচন করছে, ঠিক তখনই হাসাহাসি শুরু করে দিচ্ছে তার প্রান্তে মোবাইল হাতে নিয়ে মুশফিক এবং মেহেদী হাসান মিরাজ, হাসি যেন থামছেই না। তো প্রিয় দর্শক, এরকম হাসি খুশি মুখ যেন bangladesh ক্রিকেটের সবসময় থাকে, এটাই প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।